হ্যালো স্টুডেন্টস, LearnXplus তোমাদের সবাইকে স্বাগত। আমরা এরর কারেকশনের উপর যে সিরিজটা চালাচ্ছি, আজকে সেই সিরিজের Adjective যে পার্টস অফ স্পিচটা রয়েছে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং এই Adjective-এর ওপর খুব গুরুত্বপূর্ণ কিছু এরর কারেকশন রুল আজকে আমরা MCQ-র মাধ্যমে শিখব। তো যারা যারা আমার আগের ভিডিওগুলো দেখোনি, নাউন এবং প্রোনাউনের ওপর যে এরর কারেকশন রুলগুলো আছে সেগুলো আমার প্লেলিস্টে গিয়ে তোমরা ওই ভিডিওগুলো দেখে নিতে পারো। তো চলো আজকে ক্লাসটা স্টার্ট করি। তো Adjective-এর উপর এরর কারেকশনের যে প্রথম রুলটা আমি নিয়ে এসেছি, সেই রুলটা হচ্ছে Adjective এবং অ্যাডভার্বের মধ্যে আমরা লিঙ্কিং ওয়ার্ডের ক্ষেত্রে পার্থক্য কী করে বের করব। দেখো, যখন কোনো নাউনের সঙ্গে লিঙ্কিং ওয়ার্ড আমরা খুঁজে পাবো তখন কিন্তু আমাদেরকে সবসময় Adjective-টাকে চুজ করতে হবে। অর্থাৎ আমরা যখন Adjective পড়ি তখন আমরা জানতে পারি যে Adjective কিন্তু কোনো নাউন বা প্রোনাউনের দোষ, গুণ, অবস্থা, পরিমাণ, সংখ্যা ইত্যাদি বোঝায়। তাহলে যখন আমি কোনো নাউনের সঙ্গে কোনো লিঙ্কিং ওয়ার্ড খুঁজবো তখন কিন্তু সবসময় আমাকে কিন্তু Adjective চুজ করতে হবে। সি লুকস ড্যাশ, অর্থাৎ প্রথমে কি রয়েছে? প্রথমে রয়েছে হচ্ছে সি। তাহলে সি কি? সি হচ্ছে প্রোনাউন। তাই আমি প্রথমে বললাম যখন নাউন বা প্রোনাউনের সঙ্গে কোনো লিঙ্কিং ওয়ার্ড আমাদেরকে খুঁজে বের করতে হবে তখন কিন্তু আমরা সবসময় কি করব? Adjective-টাকে চুজ করব। তাহলে সিটা আমার প্রোনাউন। এবার দেখো যে অপশানগুলো দিয়ে দিয়েছে, অপশানগুলো প্রথমে রয়েছে বিউটিফুললি, তারপরে রয়েছে বিউটিফুল, তারপর রয়েছে বিউটি, তারপর রয়েছে বিউটিফাই। এই চারটে অপশানের মধ্যে কিন্তু বিউটিফুলটাই হচ্ছে আমার Adjective. তাহলে যখন আমি নাউনের বা প্রোনাউনের সঙ্গে কোনো লিঙ্কিং ওয়ার্ড বের করবো সবসময় Adjective আর অ্যাডভার্বের মধ্যে কিন্তু আমি সবসময় Adjective-টাকে চুজ করব। আশা করি বুঝতে পেরেছো। তো চলো পরের প্রশ্ন দিকে চলে যাই। পরের যে প্রশ্নটা রয়েছে, পরের প্রশ্নটা দেখে নাও। পরের প্রশ্নটা এনাফ শব্দটা নিয়ে একটা প্রশ্ন। অর্থাৎ এনাফ শব্দটা Adjective-এর সঙ্গে কিভাবে ইন্টারচেঞ্জ করে বসে সেটার উপর প্রশ্ন। দেখো রুল কি বলছে? রুল বলছে এনাফ কামস বিফোর Adjective, অর্থাৎ এনাফ যে শব্দটা আছে সেটা সাধারণত Adjective-এর আগে বসে। যে এমসিকিউটা করো, এমসিকিউটা করলে দেখো ক্লিয়ার হবে। He is dash strong to lift it, অর্থাৎ সে এটা তুলতে যথেষ্ট শক্তিশালী। দেখো অপশান কি রয়েছে? অপশান রয়েছে এনাফ, অপশান রয়েছে ভেরি, অপশান রয়েছে টু, আর অপশান রয়েছে মাচ। আমরা সাধারণ ক্ষেত্রে কি করতে পারি? এটা ভেরি করতে পারি বা টু করতে পারি। কিন্তু আমি কি বললাম, এনাফ সাধারণত যখন অপশানে থাকবে তখন এনাফ কিন্তু সাধারণত Adjective-এর আগে বসবে। এখানে স্ট্রংটা কি? স্ট্রংটা হচ্ছে একটা Adjective. তাহলে এই Adjective-এর আগে আমি কি বসাবো? যদি এনাফ আমার অপশানে থাকে তাহলে আমি সবসময় কিন্তু এনাফ বসাবো। তাহলে এখানে আমার আনসার হয়ে যাবে এনাফ।
তাহলে he is enough strong to lift it. পরের প্রশ্নটা দেখো, পরের প্রশ্নটা খুব কমন একটা প্রশ্ন। দেখো সিনিয়র, জুনিয়র, সুপিরিয়র এই ধরনের যে Adjective-গুলো আছে, এই ধরনের কোনো Adjective যদি থাকে তাহলে আমরা কম্পারিজনের সময় কি ইউজ করব সেটা নিয়ে এই রুলটা। দেখো কি বলেছে, these adjectives take to not than, অর্থাৎ সিনিয়র, জুনিয়র, সুপিরিয়র এবং তার সঙ্গে আছে ইনফিরিয়ার, প্রায়ার, এই ধরনের যে Adjective-গুলো আছে সেই Adjective-গুলো কিন্তু সবসময় টু ব্যবহার করে, দ্যান কিন্তু ব্যবহার করে না। কোয়েশ্চেনটা সলভ করো। দেখো কি বলেছে, he is senior dash me, অর্থাৎ আমি প্রথমে বললাম কি senior, junior, superior, inferior, prior এই যে শব্দগুলো রয়েছে এই শব্দের পরে কিন্তু সবসময় টু ব্যবহৃত হয়, দ্যান কিন্তু ব্যবহৃত হয় না। তাহলে এখানে অপশন কি রয়েছে? অপশন রয়েছে দ্যান, টু, ফ্রম আর উইথ। তাহলে আমার সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে to, he is senior to me. বা এখানে যদি আমার প্রায়ার থাকতো তাহলে প্রায়ার টু মি, ইনফিরিয়ার থাকলে ইনফিরিয়ার টু মি। বোঝা গেছে? চলো পরের প্রশ্নটা করি। পরের প্রশ্নটা দেখো, এই প্রশ্নটাও কিন্তু পরীক্ষায় খুব কমন, অর্থাৎ প্রেফারের সঙ্গে বা প্রেফারেবিলিটির সঙ্গে আমরা কি বসাবো কম্পারিশনের সময়। দেখো কি বলেছে, preferable is followed by to, অর্থাৎ এর আগে আমরা দেখলাম যে সিনিয়র, জুনিয়র, ইনফিরিয়ার, প্রায়ার এই শব্দগুলো বা এই Adjective-গুলোর ক্ষেত্রে টু বসে। ঠিক একইভাবে প্রেফার যেখানে যেখানে থাকবে প্রেফারের ক্ষেত্রেও কিন্তু কম্পারিজনের ক্ষেত্রে আমরা কি বসাবো, টু। দেখো প্রশ্নটা কি বলেছে, tea is preferable dash coffee, অর্থাৎ দেখে বুঝতে পারছো যে দুটো জিনিসের মধ্যে কম্পারিজন করছে, একটা কি, একটা হচ্ছে টি, একটা হচ্ছে কফি, অর্থাৎ দুটো জিনিসের মধ্যে কম্পারিজন। এবার দুটো জিনিসের যখন কম্পারিজন এবং মাঝে যখন প্রেফার শব্দটা থাকবে তখন আমরা কি করব, তখন আমরা টু ইউজ করব। অপশান কি রয়েছে? অপশান রয়েছে দ্যান, ওভার, টু আর ফ্রম। তাহলে আমার সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে টু, অর্থাৎ tea is preferable to coffee. বুঝতে পেরেছো? চলো পরের প্রশ্নটা দেখে নাও। পরের প্রশ্নটা একটা খুব গুরুত্বপূর্ণ কনসেপ্ট কিন্তু Adjective-এর। কি বলেছে দেখো, ডাবল কম্পারিজনের উপর। অর্থাৎ আমরা অনেক সময় ভুল করে কি করি যে দুটো কম্পারেটিভ যখন আমরা কম্পারেটিভ ডিগ্রিতে চেঞ্জ করি তখন আমরা ডাবল কম্পারেটিভ করতে পারি। মানে তোমরা সবাই জানো যে দেখো আমাদের ডিগ্রি ক প্রকারের হয়, ডিগ্রি হয় তিন প্রকারের, একটা হচ্ছে পজিটিভ ডিগ্রি, একটা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি, একটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি। তো আমরা যখন পজিটিভ থেকে সুপারলেটিভ ডিগ্রি করি তখন ইএসটি যুক্ত করি, এবং যখন কম্পারেটিভ করি তখন সাধারণ ক্ষেত্রে ইআর যুক্ত করি, তাই তো? কিন্তু অনেক সময় আমরা কি এটা ছাড়াও যেগুলো পলিসিলেবিক ওয়ার্ড আছে, যেমন ধরো বিউটিফুল, অর্থাৎ এখানে অনেক কটা সিলেবল আছে, বিউটিফুল। যখন আমরা এরকম পলিসিলেবিক শব্দগুলো পাই, পলিসিলেবিক শব্দগুলোর ক্ষেত্রে কী করি আমরা, তখন মোর মোস্ট ইউজ করি। তখন কম্পারেটিভ ডিগ্রির জায়গায় লাগাই মোর এবং সুপারলেটিভ ডিগ্রির জায়গায় লাগানো হচ্ছে মোস্ট।
এবার আমাদের পরীক্ষায় মাঝে মাঝে টেন্ডেন্সি হয়ে যায় যে আমরা কোনো কোনো সময় কম্পারেটিভ ডিগ্রি করার ক্ষেত্রে ইআরও ইউজ করে ফেলছি, তার সাথে সাথে মোর ইউজ করে ফেলছি, এবং সুপারলেটিভ করার সময় ইএসটিও করে ফেলছি, তার সঙ্গে সঙ্গে মোস্টও ইউজ করে ফেলছি। এটা কিন্তু কোনো মতেই কাম্য নয়, এটা ভুল। তাহলে আমাদেরকে কী করতে হবে? আমাদেরকে সিঙ্গেল কম্পারেটিভ করতে হবে, অর্থাৎ যে কোনো একটা করতে হবে। কি বলেছে রুল দেখো, সেটা হচ্ছে নো ডাবল কম্পারেটিভ অ্যালাউড, অর্থাৎ কোনো ক্ষেত্রেই দুবার কম্পারেটিভ ডিগ্রি কিন্তু হবে না, কোনো Adjective-এর ক্ষেত্রেই হবে না, সেটা তুমি যে Adjective বলো। তাহলে কি করতে হবে? তোমাকে যে কোনো একটা উপায়ে সেটাকে কম্পারেটিভ ডিগ্রি করতে হবে। প্রশ্নটা দেখো কি বলেছে, she is more smarter than me. এবার আমাকে কি করতে হবে উত্তর, সেটা হচ্ছে এটা কি ঠিক সেটা বলতে হবে, অর্থাৎ এটা কি কারেক্ট না ইনকারেক্ট না পার্টলি কারেক্ট না গ্রামাটিক্যালি কারেক্ট। দেখো কি করেছে, সেটা হচ্ছে দেখো মোর করেছে আবার স্মার্টার করেছে। যদি আমি শব্দ স্মার্টটাকে দেখি, দেখো স্মার্ট যে শব্দটা এটা কিন্তু মনোসিলেবিক, মানে অর্থাৎ আমরা একবারেই কিন্তু উচ্চারণ করে ফেলেছি স্মার্ট। এবার কম্পারেটিভ ডিগ্রি সাধারণ ক্ষেত্রে আমরা কি করি, যে মনোসিলেবিক ওয়ার্ডের সঙ্গে আমরা সাধারণত ইআর যুক্ত করি, তাহলে স্মার্টার করে দিতে পারি। তাহলে এখানে কিন্তু স্মার্টারও করেছে আবার মোরও করেছে, তাহলে এটা কিন্তু আমার ইনকারেক্ট। তাহলে আমার সঠিক উত্তর কি হতো? সঠিক উত্তর হতো স্মার্টার। তাহলে আমাকে মোর লাগানোর প্রয়োজন নেই, কারণ এটা আমার পলিসিলেবিক ওয়ার্ড না, এটা আমার মনোসিলেবিক ওয়ার্ড। আশা করি বুঝতে পেরেছো। চলো পরের প্রশ্নের দিকে। পরের যে রুলটা আছে দেখো, পরের রুলটা আছে কম্পারেটিভ উইদাউট দ্যান। অর্থাৎ আমরা সাধারণত ক্ষেত্রে কি করি, দুটো জিনিসে যখন আমরা কম্পেয়ার করি তখন সাধারণ ক্ষেত্রে আমরা দ্যান বসাই, কিন্তু কিছু কিছু ক্ষেত্র আছে যখন আমরা দ্যান ইউজ করি না, সেটা নিয়ে রুলটা when two are compare use comparative. অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে আমরা দ্যান ছাড়াও সেগুলোকে কম্পারেটিভ ডিগ্রি করি। সেটা একটা উদাহরণ হিসাবে একটা প্রশ্ন আছে, দেখে নাও। Which is dash of the two, অর্থাৎ এই দুজনের মধ্যে কে ভালো। যদি অপশানগুলো দেখি, প্রথম অপশানটা কী রয়েছে? অপশানটা রয়েছে দেখো হচ্ছে বেস্ট। বেস্টটা কোন ডিগ্রিতে রয়েছে? সুপারলেটিভ ডিগ্রি, অর্থাৎ অনেকজনের মধ্যে তুলনা বোঝাচ্ছে। পরের অপশানটা কী রয়েছে? বেটার। বেটারটা কি? কম্পারেটিভ ডিগ্রি, অর্থাৎ দুজনের মধ্যে তুলনা বোঝা যাচ্ছে। পরেরটা কি রয়েছে? পরেরটা হচ্ছে গুড, অর্থাৎ এটা একজনকে বোঝাচ্ছে, অর্থাৎ এটা পজিটিভ ডিগ্রি। এবং এর আগের রুলটা আমরা কি শিখলাম? এর আগের রুলটাতে কিন্তু আমরা শিখলাম যে ডবল কম্পারেটিভ হয় না, এবং মনোসিলেবিক যে ওয়ার্ডগুলো আছে মনোসিলেবিক ওয়ার্ডের ক্ষেত্রে আমরা মোর মোস্ট সাধারণত ইউজ করি না, কিন্তু দেখো এখানে মোস্ট লাগিয়েছে, তাহলে এটা ভুল অপশান। তাহলে উত্তর কোনটা হবে? আমি কি বললাম যে কিছু কিছু ক্ষেত্রে আমরা কি করি, দ্যান ছাড়াও কম্পারেটিভ ডিগ্রি করি। তাহলে যখন আমাকে এখানে দুজনের মধ্যে কম্পেয়ার করতেই হচ্ছে, তাহলে সেটা অবশ্যই আমার কম্পারেটিভ ডিগ্রি হবে। এবং আমার এই যে অপশানগুলো রয়েছে, অপশানগুলোর মধ্যে কম্পারেটিভ ডিগ্রিযুক্ত Adjective কোনটা, সেটা হচ্ছে বেটার। তাহলে আমার সঠিক উত্তর হয়ে যাবে বেটার।
দেখো তোমাদেরকে বলে রাখি, এই যে এমসিকিউ কোয়েশ্চেনগুলো আমরা সলভ করছি, এই কোয়েশ্চেন সিরিজটা আমি এমনভাবে সাজিয়েছি যাতে যত কোয়েশ্চেনগুলো এগিয়ে যাবে, মানে পরবর্তী যে প্রশ্নগুলো আসবে সেগুলো কিন্তু আস্তে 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 বেশি ইম্পর্টেন্ট হয়ে যাবে। তো তোমাদেরকে সবাইকেই বলছি, যারা এই প্রশ্নগুলো আমার সঙ্গে সলভ করছো বা যারা এই ক্লাসটাকে দেখছো, তারা কিন্তু একটা নোটবুক নিয়ে অবশ্যই বসবে, কারণ হচ্ছে প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট হতে চলেছে এবং যত প্রশ্ন এগিয়ে যাবে তত বেশি ইম্পর্টেন্ট হবে। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই নোটবুক নিয়ে বসো, সেখানে যে আমি রুলগুলো শেখাচ্ছি সেগুলো নোট করে রাখো। তো চলো পরের প্রশ্নটা দেখি। পরের প্রশ্নটা দেখো, কিছু আছে আমাদের অ্যাবসলিউট অবজেক্টিভস, অর্থাৎ কিছু কিছু এমন Adjective হয় যেগুলো পুরোপুরি অ্যাবসলিউট, মানে তারা কোনো ডিগ্রিতে বা কোনো ডিগ্রি তাদের ওপর আরোপ হয় না। দেখো কি কি রয়েছে সেই অ্যাডজেক্টিভগুলো, রয়েছে হচ্ছে ইউনিক, পারফেক্ট, কমপ্লিট, এগুলো হচ্ছে আমার অ্যাবসলিউট Adjective, অর্থাৎ এইগুলোর কোনো আমি কম্পারেটিভ ডিগ্রি পাবো না, কোনো সুপারলেটিভ ডিগ্রি পাবো না। তাহলে এই ধরনের যখন প্রশ্ন আসবে তখন আমাকে দেখতে হবে যে অ্যাবসলিউট Adjective কিনা, তাহলে সেই অনুযায়ী আমাদেরকে উত্তরটা করতে হবে। দেখো প্রশ্নটা কি রয়েছে, it is the most perfect plan, এরকম একটা বাক্য দিয়েছে এবং এই বাক্যটা আমাকে দেখে বুঝতে হবে যে এটা কারেক্ট না ইনকারেক্ট না পার্টলি কারেক্ট না ইডিওমেটিক। দেখো আমি কি বললাম যে ইউনিক, পারফেক্ট এই যে অ্যাবজেক্টগুলো আছে, কমপ্লিট এই যে অ্যাবজেক্টগুলো আছে, এগুলো কিন্তু হচ্ছে অ্যাবসলিউট Adjective, মানে এগুলোর সঙ্গে কিন্তু কোনো কম্পারেটিভ ডিগ্রি বা কোনো সুপারলেটিভ ডিগ্রি করা যায় না এগুলোকে, অর্থাৎ এগুলো পজিটিভ ডিগ্রিতেই থাকে। তাহলে এখানে দেখো যদি আমি প্রশ্নটা দেখি তাহলে দেখতে পাবো যে মোস্ট পারফেক্ট করেছে, অর্থাৎ এটাকে সুপারলেটিভ ডিগ্রিতে করেছে। তাহলে আমি কি বললাম যে অ্যাবসলিউট অ্যাডজেক্টিভকে কোনোখানেই সুপারলেটিভ ডিগ্রিতে কনভার্ট করা যায় না, তাহলে এটা আমার কিন্তু ইনকারেক্ট প্রশ্ন, তাহলে আমার আনসার হয়ে যাবে ইনকারেক্ট। আমি তোমাদেরকে আগেই বললাম যে এই প্রশ্নের সিরিজটা বা এই কোয়েশ্চেন সিরিজটা আমি এমন করে সেট করেছি যাতে তুমি যত এগিয়ে যাবে এর কিন্তু ইম্পর্টেন্স আস্তে আস্তে বাড়বে। তো ওই জন্য কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দেখো এই যে আছে, এই যে অ্যাডজেক্টিভগুলো আছে এগুলো নিয়ে কিন্তু ম্যাক্সিমাম ছেলের কিন্তু পরীক্ষায় ভুল হয়ে যায়, অর্থাৎ লিটিল, লেস আর লেসার এটা কোথায় কখন কিভাবে ইউজ করব সেটা নিয়ে কিন্তু ম্যাক্সিমাম ছাত্রের কনফিউশন থাকে। তো আজকে এই ক্লাসটা করার পর কিন্তু তাদের মধ্যে সে কনফিউশনটা কিন্তু থাকবে না। দেখো তিনটে একই ধরনের Adjective রয়েছে, একটা হচ্ছে লিটিল, একটা হচ্ছে লেস, একটা হচ্ছে লেসার। তাহলে রুলের মাধ্যমে শিখবো যে আমরা কোনটা কোন ক্ষেত্রে অ্যাপ্লাই করব। দেখো লিটিলটা কোন ক্ষেত্রে ইউজ করবো, লিটিলটা হচ্ছে কোয়ান্টিটির ক্ষেত্রে। তাহলে কি বললাম যে লিটিলটা কোন ক্ষেত্রে আমরা ইউজ করবো, লিটিলটা ইউজ করবো আমরা কোয়ান্টিটির ক্ষেত্রে। লেসটা তাহলে কোথায় ইউজ করবো, লেসটা করবো আমরা হচ্ছে অ্যামাউন্টের ক্ষেত্রে। আর লেসারটা কোথায় করবো, ডিগ্রির ক্ষেত্রে, অর্থাৎ লেস থেকে লেসার।
তাহলে বুঝতে পেরেছো? তাহলে লিটিল, লেস আর লেসার, তাহলে লিটিলটা করবো কোয়ান্টিটির ক্ষেত্রে, লেসটা করবো অ্যামাউন্টের ক্ষেত্রে, আর লেসারটা ক্ষেত্রে ডিগ্রির ক্ষেত্রে। তাহলে আমার এরপর থেকে কিন্তু কোনটা কখন অ্যাপ্লাই হবে সেটা নিয়ে কিন্তু আর ভুল হবে না। একটা প্রশ্ন করলে দেখো আরও ক্লিয়ার হয়ে যাবে। কি বলেছে? He has dash interest in politics, অর্থাৎ তার পলিটিক্সে খুব কম ইন্টারেস্ট আছে বা কোনো ইন্টারেস্টই নেই। দেখো তা কি বললাম যে লিটিলটা আমরা ইউজ করবো কোয়ান্টিটির ক্ষেত্রে, লেসটা আমরা ইউজ করবো অ্যামাউন্টের ক্ষেত্রে, আর লেসারটা ইউজ করবো আমরা ডিগ্রির ক্ষেত্রে। দেখো এখানে প্রশ্ন কি রয়েছে? He has dash interest in politics, কি আছে? কম ইন্টারেস্ট রয়েছে। ইন্টারেস্ট, ইন্টারেস্ট হচ্ছে একটা নাউন। এটা কি ধরনের নাউন? এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে অ্যাবস্ট্রাক্ট নাউনটার কিন্তু আমরা কিন্তু অ্যামাউন্ট পাবো না, এটা কিন্তু আমরা পাবো না, তাই তো? কারণ অ্যাবস্ট্রাক্ট নাউন, অ্যাবস্ট্রাক্ট নিজেই বিমূর্ত, তার আমরা অ্যামাউন্ট কী করে খুঁজে পাবো? তাহলে আমরা কি করবো? অ্যাবস্ট্রাক্ট নাউনে সবসময় কোয়ান্টিটি দেখব। তাহলে যেহেতু তার কম পলিটিক্সে ইন্টারেস্ট রয়েছে, তাহলে তার এর আনসার হয়ে যাবে কিন্তু লিটল। তাহলে অপশানগুলোর মধ্যে কিন্তু এই যে লিটিল, লেস, লেসার আর ফিউ রয়েছে, তার মধ্যে কিন্তু লিটিলটা হয়ে যাবে আনসার। পরে প্রশ্নটা দেখো কি বলেছে রুলে, Adjective আফটার ইনডেফিনিট প্রোনাউন, অর্থাৎ কোনো বাক্যের মধ্যে যদি আমরা ইনডেফিনিট প্রোনাউন পাই, ইনডেফিনিট প্রোনাউন কোনগুলো? ইনডেফিনিট প্রোনাউন হচ্ছে সামথিং, সামবাডি, অর্থাৎ যখন আমরা কোনো ডেফিনিট করে কোনো পার্সনকে বা কোনো ব্যক্তিকে খুঁজে পাবো না, তখন সেটা হচ্ছে ইনডেফিনিট প্রোনাউন। তাহলে আমার ইনডেফিনিট প্রোনাউনের উদাহরণ কি? সামথিং, সামবাডি, এগুলো হচ্ছে আমার ইনডেফিনিট প্রোনাউন। আচ্ছা, তো কি বলেছে রুলে দেখো, adjective comes after indefinite pronoun, মানে কোনো বাক্যে যদি আমরা ইনডেফিনিট প্রোনাউন বসাই, তারপরে সবসময় আমাদেরকে Adjective বসাতে হবে, সেখানে কিন্তু আমার অ্যাডভার্ব বা নাউন বসবে না। ওটা সলভ করে চলো। I have something dash to say, কি বললাম প্রথমে? যে আমার যদি বাক্যে কোনো ইনডেফিনিট প্রোনাউন থাকে, ইনডেফিনিট প্রোনাউনের পরে সবসময় Adjective বসবে। তাহলে কি বলেছে? I have something, সামথিংটা কি আমার এখনই বললাম, সামথিং হচ্ছে আমার ইনডেফিনিট প্রোনাউন। অপশানগুলো কী কী রয়েছে দেখো, অপশান রয়েছে হচ্ছে ইম্পর্টেন্ট, ইম্পর্টেন্স, ইম্পর্টেন্টলি আর ইম্পর্টেন্সফুল। তাহলে এখানে এই যে চারটে অপশান রয়েছে, এই চারটে অপশানের মধ্যে আমার কি Adjective খুঁজতে হবে। দেখো ইম্পর্টেন্স মানে গুরুত্বপূর্ণ, তাহলে আমার Adjective টা হচ্ছে ইম্পর্টেন্ট। তাহলে আমি কি বললাম যে Adjective আফটার ইনডেফিনিট প্রোনাউন, অর্থাৎ যখনই আমি কোনো বাক্যে ইনডেফিনিট প্রোনাউন পাবো তারপরে সবসময় আমাকে Adjective টাকে বসাতে হবে। তাহলে আমার আনসার কোনটা হবে? আনসার হয়ে যাবে option A, I have something important to say.
ফার যে শব্দটা রয়েছে দেখো, ফারের দুটো কম্পারেটিভ ডিগ্রি রয়েছে, একটা হচ্ছে এই ফার্দার আর ফার্দার, দুটোই কিন্তু ফারেরই কম্পারেটিভ ডিগ্রি, কিন্তু দুটো সেন্টেন্সে বসার ক্ষেত্রে দুজনের কিন্তু ইমপ্লিকেশন আলাদা। দেখো এই যে প্রথম ফার্দার আছে, এই ফার্দারটা কিন্তু সবসময় ডিস্টেন্স বোঝায়, আর দ্বিতীয় যে ফার্দারটা রয়েছে সেটা কিন্তু ডিগ্রি বোঝায়। অর্থাৎ প্রথম ফার্দার দিয়ে কী কী দেখবো আমরা, প্রথম ফার্দার দিয়ে বুঝবো আমরা ডিস্টেন্স, এবং পরের ফার্দার দিয়ে কী করবো দেখবো আমরা, পরের ফার্দার দিয়ে দেখবো আমরা ডিগ্রি। দেখো প্রশ্নটা কি বলেছে, nothing is dash from truth, অর্থাৎ যে কোনো কিছুই সত্যের বাইরে নয়। তাহলে কি অপশান রয়েছে দেখো, ফার্দার, এই ফার, ফার্দার আর ফার্দেস্ট। তাহলে আমি কি বলেছি, এখানে যেহেতু ট্রুথের সঙ্গে তুলনা করছে তাহলে আমাকে অবশ্যই কম্পারেটিভ ডিগ্রি করতে হবে। তাহলে কম্পারেটিভ ডিগ্রি কোনটা করবো, সেটা হচ্ছে অপশান এ, ফার্দার। অর্থাৎ আমি কি বললাম যে ফার যেখানে ডিস্টেন্স বোঝাবে বা দূরত্ব বোঝাবে সেক্ষেত্রে আমরা এই ফার্দারটাকে ইউজ করব। তাহলে আমার এখানে আনসার হয়ে যাবে nothing is farther from truth. Adjective-এর error correction যে প্রশ্নগুলো আছে তার মধ্যে আরও একটা খুব ইম্পর্টেন্ট জায়গা হচ্ছে মাচ, মেনি আর মোরের কনসেপ্ট। এই কনসেপ্ট নিয়েও কিন্তু প্রচুর গন্ডগোল হয় এবং ছাত্রদের মধ্যে ভুল হয়। দেখো কি বলেছে, মাচ কখন আমরা ইউজ করবো, মাচ আমরা ইউজ করবো আনকাউন্টেবল ক্ষেত্রে, অর্থাৎ যে যে নাউন বা প্রোনাউনগুলো আনকাউন্টেবল হবে সেক্ষেত্রে আমরা কিন্তু মাচ ইউজ করব। মেনি কোথায় ইউজ করব, মেনি করবো কিন্তু হচ্ছে কাউন্টেবলের ক্ষেত্রে। তাহলে দেখো যখন আমরা আনকাউন্টেবল নাউন পাবো তখন আমরা মাচ ইউজ করব, আর যখন আমরা কাউন্টেবল নাউন পাবো তখন কিন্তু আমরা মেনি ইউজ করব। দেখো কি প্রশ্ন কি বলেছে, he does not have dash money, অর্থাৎ তার কাছে যথেষ্ট টাকা পয়সা নেই। তাহলে আমাকে দেখতে হবে মানি কি, মানি মানে টাকা পয়সা, তাহলে এটা কাউন্টেবল না আনকাউন্টেবল? মানি হচ্ছে আনকাউন্টেবল নাউন। আমরা জানি কি যেসব জিনিসগুলো আমরা গুনি সেগুলো কাউন্টেবল, বা যেগুলো গোনা যায় সেগুলো কাউন্টেবল, আর যেগুলো গোনা যায় না সেগুলো হচ্ছে আনকাউন্টেবল। তোমাদের মাথায় একটা কনফিউশন আসতেই পারে যে মানি তো গোনা যায়, তাহলে কেন আনকাউন্টেবল? কিন্তু মানি হচ্ছে একটা কনসেপ্ট, সেই কনসেপ্টটা কিন্তু কোনো সময় গোনা যায় না। আমরা কিন্তু কারেন্সি বা নোট গুনি, অর্থাৎ মানি কিন্তু আমরা গুনি না, আমরা কিন্তু কারেন্সি বা নোটটাকে গুনি। সেক্ষেত্রে কিন্তু সেদিক দিয়ে দেখতে গেলে কিন্তু মানিটা হচ্ছে আমাদের আনকাউন্টেবল। তাহলে কী বললাম আমি, যখনই আমরা আনকাউন্টেবল নাউন দেখতে পাবো তখন আমরা কি ইউজ করব, তখন ইউজ করবো আমরা হচ্ছে মাচ। তাহলে আমার অপশানগুলো দেখো, অপশান রয়েছে মেনি আছে, মাচ রয়েছে, মোর রয়েছে, মোস্ট রয়েছে। তাহলে আমার সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হয়ে যাবে মাচ। তো Adjective-এর উপর যে এরর কারেকশন নিয়ে যে প্রশ্নগুলো ছিল সেটা আলোচনা আমাদের এখানে শেষ হলো। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। আর এরকম ধরনের ভিডিও যদি তোমাদের আরও লাগে বা অন্য কোনো ইংরেজি টপিকের ওপর তোমাদের যদি ভিডিও প্রয়োজন হয় তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ক্লাসে। বাই।